বংশ পরম্পরায় কুতুবউদ্দিন ভাই এই ব্যবসাটি করে আসছেন। এগুলোকে সাধারণত কি বলে সঠিক নাম আমার জানা নেই, তবে সিহট বা গাইল এই ধরনের কিছু একটা বলে। এই যে প্রথাগুলো, এই যে জিনিসগুলো আছে, এগুলো বাংলাদেশের চিরাচরিত। এগুলো দিয়ে সাধারণত চালের গুঁড়ো তৈরি করে। আর এই পন্থাটা এতটাই পুরনো যে আপনারা কল্পনাও করতে পারবেন না। নতুন প্রজন্মের কাছে এগুলো একেবারেই অচেনা। সিলেটের বাজারগুলোতে প্রায়ই ওনাদের দেখা যায়, ওনারা প্রত্যেকটা গ্রামীণ বাজারে ঘুরে ঘুরে ওগুলো বিক্রি করেন। সাধারণত নিজেরাই তৈরি করেন বাসায় বসে এবং বাজারি বারে সেগুলো বিক্রি করেন। এর যে প্রত্যেকটির দাম সেটিও আলাদা আলাদা, সাইজ অনুযায়ী, গাছ অনুযায়ী, মানে কোন গাছের কাঠ দিয়ে ওনারা তৈরি করছেন সেটা অনুযায়ী, সব মিলিয়ে ওনাদের বংশ পরম্পরার এই ব্যবসাটা মোটামুটি ভালোই চলছে, যার জন্য ওনারা এখনও টিকে আছেন। এক একটা ঘাইল বা যে যাই বলুন না কেন, দাম পাঁচশো থেকে পনেরোশো দুই হাজার পর্যন্ত হয়ে থাকে। ওনার এইখানে সবচেয়ে ছোটোটা হচ্ছে সাড়ে পাঁচশত টাকা আর বড়টা হচ্ছে বারোশো টাকা। এই এই পণ্যগুলোর দাম অতীতে কম ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এগুলোর চাহিদা কমলেও দামটা কমেনি, দাম বেড়ে যাচ্ছে। আর দাম বাড়াটাও স্বাভাবিক, কারণ এ ধরনের একটা পণ্য তৈরি করতে যেমন সময় লাগে তেমনি ইনভেস্টও করা লাগে। আগে এই যে সময়টা যেমন লাগতো, তবে ইনভেস্টটা তেমন লাগতো না, আর প্রচুর সেল হতো। এখন সেল কম হয়, কিন্তু ইনভেস্ট বেশি করা লাগে, আবার একটু দামেও বিক্রি করা লাগে। সব মিলিয়ে আমি এটাই বলবো যে বংশ পরম্পরার কিছু কিছু ব্যবসা এখনো বাংলাদেশে টিকে আছে, এখনো রয়ে গিয়েছে। কেউ কেউ হয়তো এগুলোকে একটু আধুনিকায়ন করেছেন, কেউ কেউ করেননি। যেমন সিলেট জৈন্তাপুর থানার আমার এই ভাই আধুনিকায়ন করেনি, উনি সাধারণত নিজ হাতেই ওগুলোকে তৈরি করেন এবং বাজারে বাজারে বিক্রি করেন। আপনি যদি যদি Sylhet Jaintapur বাজারে চলে যান, সিগনাগুল বাজারে চলে যান, হরিপুর বাজারে চলে যান, অথবা অন্যান্য যে বাজারগুলো আছে সেই বাজারগুলোতে যদি চলে যান, তাহলে একেবারেই অর্গানিক এরকম প্রাচীন একটি পণ্য নিয়ে আসতে পারবেন, যেগুলো আপনার ঘরের শোভা বাড়াবে, আপনার ঘরের সৌন্দর্য অনায়াসেই বাড়াবে, আর আপনিও এগুলোতে ভালো একটা আরাম পাবেন, যেটা আধুনিকায়নের যুগে পাবেন না। একটা আবেগ আছে, সেটাও পাবেন না। ভিউয়ার্স, আমি সাধারণত এই ভিডিওগুলো কালেক্ট করি আপনাদেরকে দেখানোর জন্য, যেগুলো হারিয়ে যাচ্ছে, যেগুলোতে মানুষের কর্মসংস্থান এখনও টিকে আছে, যেগুলোর ব্যবসা করে আপনারা এখনও চলতে পারবেন, সেই বিষয়টাই তুলে আনার চেষ্টা করি। আর এই চেষ্টাটা আমার অব্যাহত থাকবে। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে সরাসরি উনি যেখানে তৈরি করেন সেখান থেকে ভালো একটা প্রতিবেদন তৈরি করতে পারতাম এবং সেটা সম্ভব ছিল। সেখান থেকে কিভাবে পাবেন, কত দামে পাবেন, কিভাবে তৈরি করবেন সেটারও বিস্তারিত আলোচনা করার একটা সুযোগ ছিল, কিন্তু এইভাবে তৈরি করলে সেই সুযোগটা থাকে না। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে ক্যামেরার সামনে থেকে এই কাজগুলো ব্যাপক আকারে করতে পারবো। আমি চাইছি আপনারা সাবস্ক্রাইব করে আমার অনুপ্রেরণাটুকু বাড়িয়ে দিন। আজকের এই ভিডিওটি কালেক্ট করেছি Sylhet Jaintapur থানা থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন।